আপনারা অনেকেই কমেন্টে জানাচ্ছেন যে একটা দশ বারো ঘরে কতগুলো ইট লাগতে পারে এবং তার সাথে সাথে সেই ইটগুলো গাঁথনি করার জন্য সিমেন্ট বালির পরিমাণটাও কতটা লাগবে। আজকে এই ছোট্ট একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো যে একটা দশ বারো ঘরে দশ ইঞ্চি দেওয়ালের জন্য আলাদা করে কতগুলো ইট লাগবে এবং পাঁচ ইঞ্চি দেওয়ালের যদি ঘর হয় তার ক্ষেত্রেও কতগুলো ইট লাগবে। পাশাপাশি সিমেন্ট বালির পরিমাণটাও আমি আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দেবো এবং আপনারাও পরবর্তীকালে এগুলো নিজেরাও বের করে নিতে পারবেন। প্রথমে দেখুন, এটা একটা ঘর দশ ফুট বাই বারো ফুট, এই সাইডে বারো ফুট, এই সাইডে দশ ফুট। এর মধ্যে জাস্ট তিনটে কম্পোনেন্ট আছে। এক হচ্ছে দরজা তিন ফুট বাই সাত ফুট, আর দুটো উইন্ডো আছে, জানালা আছে চার ফুট বাই পাঁচ ফুট। এই দুটো বাদে আর কোনো ওপেনিং নেই ঘরটার মধ্যে। এবং ঘরটা দেখুন আমরা দশ ইঞ্চি নিয়েছি দেওয়াল, এরপরে আবার পাঁচ ইঞ্চিটাও আমি দেখিয়ে দেবো। তাহলে প্রথমে আমাদের দেওয়ালের মোট ভলিউম বার করতে হবে। দশ ফুটের দুটো দেওয়াল, একটা এই সাইডে একটা এই সাইডে, দুটো দেওয়ালের যদি ভলিউম বার করি তাহলে দশ ফুট ইন্টু দশ ফুট হাইট, দৈর্ঘ্য দশ ফুট, তার সঙ্গে উচ্চতা দশ foot into zero point eight three feet হচ্ছে চওড়া, কারণ দশ ইঞ্চ মানে হচ্ছে এক ফুটের শূন্য দশমিক তিরাশি অংশ, এক ফুট কিন্তু নয়, সেই কারণে zero point eight three feet করা আছে, বা এটা দশ ইঞ্চিও বলা চলে, ইন্টু টু, যেহেতু দুটো দেওয়াল, তাহলে টোটাল আসছে একশো ছেষট্টি কিউবিক ফিট। এর সঙ্গে বারো ফুটেরও দুটো দেওয়াল আছে, বারো ফুটের দুটো দেওয়ালে বারো ফুট ইন্টু দশ foot height into zero point eight three into two, যেহেতু দুটো দেওয়াল, টোটাল আসছে একশো নিরানব্বই পয়েন্ট টু কিউবিক ফিট। এবার মোট দেওয়ালের ভলিউম আসলো তিনশো পঁয়ষট্টি দশমিক দুই কিউবিক ফিট। এবার আমি ওপেনিংগুলো বাদ দেবো। দুটো জানালার জন্য বাদ দিতে হবে, চার ফুট বাই পাঁচ ফুট জানালার মাপ into zero point eight three চওড়া দেওয়ালের মাপ ইন্টু টু, যেহেতু দুটো জানালা, তাহলে দাঁড়ালো তেত্রিশ পয়েন্ট টু কিউবিক ফিট। একটা দরজার জন্য বাদ দিতে হবে তিন ফিট বাই সাত feet into zero point eight three equal to seventeen point four three cubic feet. এবার আপনারা ভাবতে পারেন যে এখানে তো চারটে কলম থাকতে পারে, একটা লিন্টেল থাকতে পারে, সেগুলো আলাদা করে তো বাদ যাবে, সেগুলো তো দেওয়াল হচ্ছে না। এখানে সেগুলোকে আলাদা করে দেখানো হয় না এই কারণেই, এই ইটের যে দেওয়াল হচ্ছে এর সঙ্গে টেন পার্সেন্ট আমরা ওয়েস্টেজ মেটেরিয়াল ধরি, সেই ওয়েস্টেজ মেটেরিয়ালটা আমরা এর সঙ্গে ধরছি না, সেই কারণে এগুলো আমরা বাদ দিয়েই করছি। এটা দেখা যাবে হিসাব করে ওই ওয়েস্টেজ মেটেরিয়ালের সঙ্গে প্রায় সমানই হয়ে যায়, অর্থাৎ টেন পার্সেন্ট যে আমরা বাড়াই ইটের সংখ্যা, সেটা এইখানের এই কলম এতে যেটা বাঁচছে সেটাতেই চলে যায়, সেই কারণে আলাদা করে দেখানো নেই।
এবার জানালা ও দরজা বাদ দেওয়ার পর দেওয়ালের মোট ভলিউম দাঁড়াচ্ছে তিনশো পঁয়ষট্টি পয়েন্ট দুই মাইনাস তেত্রিশ দশমিক দুই মাইনাস সতেরো দশমিক তেতাল্লিশ equal to three one four point five seven cubic feet. একটা ইঁটের ভলিউম আমরা জানি কত, জিরো পয়েন্ট এইট থ্রি মানে দশ inch into zero point four two মানে পাঁচ inch into zero point two five মানে তিন inch equal to zero point zero eight six cubic feet. তাহলে মোট ইঁট লাগছে তিনশো চোদ্দো দশমিক five seven into zero point zero eight six equal to তিন হাজার ছশো আটান্নটি। অন অ্যান অ্যাভারেজ এতগুলো ইঁট লাগছে। এর সঙ্গে সিমেন্ট লাগে প্রায় তেরো বস্তা এবং বালি লাগবে ষাট কিউবিক ফিট। ক্লিয়ার? তাহলে আগেই বলে দিলাম, এখনও বলছি যে যেহেতু কলম এবং লিন্টেলের জন্য দেওয়ালের ভলিউম কমানো হয়নি, তাই দশ শতাংশ ওয়েস্টেজ আলাদা করেও ধরা হয়নি। আপনি মোটামুটি এই একটা হিসাব নিয়ে চলতে পারেন। এবার পাঁচ ইঞ্চি দেওয়ালের ক্ষেত্রে কি আসতে পারে, সবই সেম, খালি দেওয়ালের মাপটা পাঁচ ইঞ্চি। এক্ষেত্রে দশ ফুটের দুটো দেওয়াল, তাহলে দশ ফুট দৈর্ঘ্য, দশ ফুট উচ্চতা এবং জিরো পয়েন্ট ফোর টু চওড়া। জিরো পয়েন্ট ফোর টুর কারণ হচ্ছে পাঁচ ইঞ্চি ইন্টু দুটো দেওয়াল equal to eighty four cubic feet. বারো ফুটের দুটো দেওয়ালের আসছে একশো দশমিক আট কিউবিক ফিট। মোট দেওয়ালের ভলিউম আসছে one eighty four point eight cubic feet. দুটি জানালার জন্য বাদ দিতে হবে চার ফিট ইন্টু পাঁচ feet into zero point four two, যেহেতু পাঁচ ইঞ্চি দেওয়াল, into two equal to sixteen point eight cubic feet. এরপর হচ্ছে দরজা, দরজার জন্য বাদ দিতে হচ্ছে eight point eight two cubic feet. জানালা এবং দরজা বাদ দেওয়ার পরে দেওয়ালের ভলিউম আসছে কত, one eighty four point eight minus sixteen point eight minus eight point eight two equal to one fifty nine point one eight cubic feet. তাহলে সেমভাবে একটি ইঁটের volume zero point eight three into zero point four two into zero point two five equal to zero point zero eight six cubic feet. তাহলে মোট ইঁট লাগছে কত, আঠেরোশো একান্নটি। সিমেন্ট লাগবে প্রায় সাত বস্তা এবং বালি লাগবে প্রায় তিরিশ কিউবিক ফিট। এখানেও কিন্তু যেহেতু কলম এবং লিন্টেলের জন্য দেওয়ালের ভলিউম কমানো হয়নি, তাই দশ শতাংশ ওয়েস্টেজ আলাদা করে ধরা হয়নি। এবার একটা প্রশ্ন আপনার মাথায় আসতে পারে যে ইঁটের সাইজ দশ বাই পাঁচ বাই তিন করছি, কিন্তু এর মধ্যে তো এই যে টোটাল দেওয়ালের ভলিউম থেকে আমি ইঁটের ভলিউম ভাগ করছি, এর মধ্যে তো সিমেন্ট বালিও আছে। দেখুন, অ্যাকচুয়ালি ইঁটের মাপ হওয়ার কথা যেটা নর্মালি স্ট্যান্ডার্ড যে মাপ, সেটা কিন্তু এই দশ বাই পাঁচ বাই তিন হচ্ছে উইথ মটার, অর্থাৎ মশলা দেওয়ার পরে। কিন্তু আপনি মার্কেটে লক্ষ্য করে দেখবেন বেশিরভাগ জায়গায় অরিজিনাল ইঁটের মাপটাই এইটা দাঁড়িয়ে গেছে। আপনার যখন দেওয়াল প্লাস্টার ফ্লাস্টার হচ্ছে দেখবেন সেটা এক ফুট চওড়া হয়ে যাচ্ছে, এক ফুটের বেশি হয়ে যাচ্ছে। আর গাঁথনি করলে দেখবেন যদি একটা তিন ইঞ্চি থিকনেস হয়, সেই তিন ইঞ্চির দু সাইডে সিমেন্ট দিলে সেটা কিন্তু গিয়ে দাঁড়াচ্ছে প্রায় পাঁচ ইঞ্চিতে, তিন ইঞ্চি কিন্তু থাকছে না। কিন্তু স্ট্যান্ডার্ড যে নিয়ম সেটা হচ্ছে গাঁথনি করার পরে তিন ইঞ্চি থাকবে, পাঁচ ইঞ্চি থাকবে এবং দশ ইঞ্চি থাকবে। সেই হিসাবে কিন্তু এটা এইভাবেই ধরা আছে স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী। আপনি কিন্তু ওই মানে প্র্যাকটিক্যাল মাপ অনুযায়ী ধরা আছে। এখানে কিন্তু আপনি ওই স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী যদি চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু আপনার ইট কম বেশি লাগবে। আশা করি বোঝাতে পেরেছি। এরপরও যদি আরও ডিটেলসে জানতে চান বা আপনার ঘরের যদি আলাদা মাপ হয় তাহলে কমেন্টে জানান। আপনি যদি বের করে নিতে পারেন তো খুবই ভালো, যদি না বের করতে পারেন তাহলে কমেন্টে জানাবেন, আমি খুব সহজেই আপনাকে বলে দেবো। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।